নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে ট্রান্সফার নিউজ নিয়ে, যেখানে east bengal কিন্তু প্রথম ভারতীয় প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত করে ফেললো। কে সেই প্লেয়ার সেটা তোমাদের জানাবো। তার সাথে সাথে east bengal থেকে বেরিয়ে যেতে পারে পিভি বিষ্ণু, তাকে নিয়ে কি আপডেট রয়েছে, বিদেশি প্লেয়ারদের নিয়ে কি আপডেট রয়েছে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেকেই ভিডিও দেখছো হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, সকলে একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে, তার মধ্যে গোলকিপারের প্লেয়ারকে নিয়ে কথা বলতেই হয়। 24 বছর বয়সী ভারতীয় গোলকিপার ধীরাজ সিং, যার সাথে মোহনবাগান সুপার জায়েন্টের এই সিজনেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার ধীরাজ কিন্তু একদমই গেম টাইম পায় না মোহনবাগান দলে। টোটাল সিজনে কিন্তু 4টে ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু তার নামের পাশে একটা ক্লিনশিট ছিল হচ্ছে আইএসএলে এবং একটা ক্লিনশিট ছিল হচ্ছে ডুরান্ড কাপে। আর সুপার কাপে আমরা দেখেছিলাম ধীরাজের ভুলেই কিন্তু বলতে গেলে স্বপ্নভঙ্গ হয়েছিল মোহনবাগান সুপার জায়েন্টে, ধীরাজ যেরকমভাবে ব্লান্ডার করেছিল এফসি গোয়ার বিরুদ্ধে। তো সেক্ষেত্রে ধীরাজের সঙ্গে নতুন করে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট চাইছে না কন্ট্রাক্ট এক্সটেনশন করতে, তাকে কিন্তু ছেড়ে দিতে চলেছে। সে কিন্তু ট্রান্সফার মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে। এবার ধীরাজ কিন্তু এর আগে গোয়ার জার্সি গায়ে ফার্স্ট চয়েস গোলকিপার ছিল, কিছু ম্যাচে ভুল ভ্রান্তি তো করেই, ধারাবাহিক যে খুব ভালো পারফরমেন্স ধীরাজের কাছ থেকে আমরা দেখি সেটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে এই প্লেয়ার ট্রান্সফার মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে, দেখা যাক ধীরাজের পিছনে কোন দলেরা যায়। অবশ্যই পাঞ্জাব এফসি বা কেরালা ব্লাস্টার্সের মতন দলের কিন্তু উচিত ধীরাজকে টার্গেট করা। বয়স 24, তাকে যদি ঠিকঠাকভাবে গ্রুম করা যায় তাহলে কিন্তু অবশ্যই একজন ভালো গোলকিপার হয়ে ওঠার মতন সমস্ত গুণাবলী তার মধ্যে রয়েছে। তো এই প্লেয়ারকে পরের সিজনে আর সবুজ মেরুন জার্সি গায়ে দেখা যাবে না। তো তার সাথে সাথে যদি আমরা কথা বলি একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যার সাথে ইস্টবেঙ্গলের কথা চূড়ান্ত হয়ে গেছে, 30 বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গারের প্লেয়ার বিপিন সিং, যে কিন্তু মুম্বাই সিটি এফসিতে যুক্ত রয়েছে। আর এই সিজনেই তার সাথে মুম্বাইয়ের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। নতুন করে মুম্বাইয়ের সঙ্গে কিন্তু চুক্তি বৃদ্ধি করছে না বিপিন এবং তার কাছে সেই রকম প্রস্তাবও আসেনি মুম্বাইয়ের তরফ থেকে। দীর্ঘদিন ধরেই কেরালা ব্লাস্টার্স চাইছিল, বিশেষত যখন সের্জিও লোবেরা কেরালার সঙ্গে কথাবার্তা বলছিল তখন সের্জিও লোবেরা একটা প্ল্যান কেরালাকে দিয়েছিল, সেই প্ল্যানিং অনুযায়ী কিন্তু বিপিন লোবেরার পছন্দের প্লেয়ার ছিল। কিন্তু লোবেরা যেহেতু কেরালা ব্লাস্টার্সে যাচ্ছে না, তো বিপিনের ডিলটা কেরালাতে হওয়ার চান্স অনেকটাই কমে আসে এবং সেখানে ইস্টবেঙ্গল দীর্ঘদিন ধরেই কথাবার্তা বলছিল। এই মুহূর্তে যেরকমটা আপডেট বেরিয়ে আসছে তার সাথে কিন্তু পার্সোনাল টার্ম যেগুলো থাকে সেগুলো সমস্ত কিছু এগ্রিড হয়ে গেছে। শুধুমাত্র ট্রান্সফার উইন্ডো ওপেন হলেই মোটামুটি সিগনেচার কমপ্লিট হয়ে যাবে, তার আগেই হয়তো সিগনেচার কমপ্লিট হয়ে যাবে। সমস্ত কথাবার্তা কিন্তু ইস্টবেঙ্গল করে নিয়েছে, সেখানে কোনো রকম ট্রান্সফার ফির ব্যাপার নয়, তার স্যালারিও যে খুব হাই স্যালারি সেটাও নয়, ঠিকঠাক স্যালারিতে কিন্তু বিপিন সিংকে পাওয়া সম্ভব। আর বিশেষত এটা হচ্ছে অস্কারের পছন্দ, কারণ অস্কার চেয়েছিল এরকম একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার যে কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ মেন্টালিটি নিয়ে খেলতে পারে। হ্যাঁ, ইস্টবেঙ্গলের কাছেও কিন্তু বেশ কিছু ভালো উইঙ্গার রয়েছে, কিন্তু তাদের মধ্যে সেই মানসিকতা নেই যে শেষ পর্যন্ত লড়াই করব, গতিতে বিট করব, সেটা কিন্তু নেই যেটা বিপিনের মধ্যে রয়েছে। এবং বিপিন প্রয়োজনে ডিফেন্সে নেমে এসেও সাহায্য করতে পারে। লাস্ট ইয়ারটা মুম্বাইয়ের জন্যই তো ভালো যায়নি, সেখানে বিপিনের নতুন করে কি ভালো যাবে? কিন্তু তার আগের সিজন যেখানে মুম্বাই কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে বিপিনের অবদান ছিল দুর্দান্ত, সেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। এবং লাস্ট ইয়ার পুরো মুম্বাইয়ের অবস্থাটাই খারাপ ছিল, সেখানে বিপিনের পারফরমেন্সও কিছুটা হলেও ডাউনগ্রেড ছিল। তাও বিপিন যতটুকু পেরেছে চেষ্টা করেছে, 22টা ম্যাচে সে খেলেছে, সেখানে কিন্তু তার নামের পাশে দুটো গোল দেখা গেছে। কিন্তু সেরা লেভেলের বিপিন পারফরমেন্স করতেও পারেনি আর মুম্বাইও পারেনি। এবং এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি ইস্টবেঙ্গলের ভারতীয় উইঙ্গার বিষ্ণুকে নিয়ে, তো বিষ্ণুকে নিয়ে অনেক রকম গুঞ্জন তৈরি হচ্ছে, সে নাকি দল ছেড়ে দিচ্ছে। দেখো ব্যাপারগুলো কি, বিষ্ণুর সাথে অলরেডি এখনও একটা সিজন কন্ট্রাক্ট বাকি রয়েছে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চায় তার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করে নিতে, কারণ বর্তমানে মাত্র তার 23 বছর বয়স, তার সাথে একটা ভালো চুক্তি করে নিলে ভবিষ্যতের কিন্তু তারকা হওয়ার সমস্ত গুণাবলী রয়েছে বিষ্ণুর মধ্যে। কিন্তু ইস্টবেঙ্গলেরও নজরে রয়েছে মুম্বাই সিটি এফসির বিক্রম প্রতাপ। এবার বিক্রম প্রতাপকে নিতে গেলে একটা ভালো ট্রান্সফার ফি দিতে হবে। তো সেক্ষেত্রে মুম্বাই চাইছিল যদি বিষ্ণুকে তারা নিতে পারে, তো সেক্ষেত্রে একটা সোয়াইপ ডিল হওয়ার, কিন্তু সেইটা কতটা বিষ্ণু এগ্রিড করবে সেটা হচ্ছে দেখার ব্যাপার থাকবে। বিষ্ণুও চায় ইস্টবেঙ্গলে খেলতে, ম্যানেজমেন্টও চায় ইস্টবেঙ্গলে খেলতে, মানে খেলাতে। তো সেক্ষেত্রে ম্যানেজমেন্ট চাইছে যে না, বিষ্ণুকে ছাড়বো না, দরকারে আমরা ট্রান্সফার ফি দিয়ে হলেও বিক্রম প্রতাপকে নেব, এরকমটাই তাদের চিন্তাভাবনা রয়েছে। কিন্তু এখনই এই মুহূর্তে আজকের দিনেই বলে দেওয়া যায় না যে বিক্রম আসছে, মুম্বাই যাচ্ছে, একটা সোয়াইপ ডিল হচ্ছে, সেটা কিন্তু এই মুহূর্তেই এখনও হচ্ছে না, এখনও অনেকটা সময় বাকি রয়েছে। সামনের দিকে কিন্তু আরও অনেক কিছু পরিবর্তন হতে পারে। যদি কিছু সেরকম চেঞ্জেস আসে যে সোয়াইপ ডিল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই ডিলটা এখনও সেই জায়গাতে যায়নি যেখানে সোয়াইপ ডিলের কথা ভাবছে ম্যানেজমেন্ট, সেই দিকে কিন্তু এখনও পর্যন্ত যায়নি। যদি যায় পরে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। অনেক জায়গা থেকে এরকমটা একটা নেগোসিয়েশন করা হচ্ছে, কিন্তু নেগোসিয়েশন হওয়া আর সেটা সিদ্ধান্ত হওয়ার মধ্যে অনেক তফাৎ রয়েছে, সেটা একটু বুঝতে হবে। তো এরপরে যদি আমরা ইস্টবেঙ্গলেরই বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো সিজনের মাঝ পথেই কিন্তু 27 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডারের player Madhi Talal ACL injury হয়ে সিজন আউট হয়ে যায়। কিন্তু মাদি তালালের সঙ্গে কন্ট্রাক্ট এখনও একটা সিজন বাকি রয়েছে ইস্টবেঙ্গলের। তো মাদি তালাল থাকবে নাকি তাকে ছেড়ে দেওয়া হবে সেই নিয়ে প্রচুর মানুষের জিজ্ঞাসা ছিল। তো কালকে মাদি তালাল নিজেও কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিয়ে জানিয়েছে সে কিন্তু দ্রুত রিকভারি করছে এবং আমাদের কাছে যেরকমটা আপডেট রয়েছে সে মোটামুটি সেপ্টেম্বর মাসেই ফিট হয়ে যাবে, খেলার জন্য রেডি হয়ে যাবে। এবার সেপ্টেম্বর অক্টোবর মাসে ফিট হয়ে যাওয়া মানে তাকে পুরো সিজনটাই পাওয়া যাবে, কোনো রকম অসুবিধা নেই। এবং ইস্টবেঙ্গলের জার্সি গায়ে 17টা ম্যাচ খেলেছে, নামের পাশে 3টে গোল 5টা অ্যাসিস্ট। আরও তো অনেক বিদেশি প্লেয়াররা খেলেছে, তাদের কিন্তু এত ভালো পারফরমেন্স ছিল না। তাও অনেকে বলবে মাধি তালাল কী এমন পারফরমেন্স করেছে। হ্যাঁ, কী এমন পারফরমেন্সেই এইটা পারফরমেন্স। যদি পুরো সিজন থাকতো, যদি পিক লেভেলে খেলাটা খেলতে পারতো, অনেক ভালো করতো। এবং মাধি তালালের যেটা সবথেকে ভালো লেগেছিল যে দল যখন খারাপ পরিস্থিতিতে রয়েছে বারবারই কিন্তু সে নিজে চেষ্টা করেছে, যখন ব্যর্থ হয়েছে সমস্ত প্লেয়াররা ড্রেসিং রুমে ফিরে গেলেও দীর্ঘক্ষণ মাঠে বসে থাকা, কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেগুলোকে খুঁজে বার করা এবং নিজের খেলার উন্নতি করার সাথে সাথে দলের জন্য সেরাটা দেওয়ার চেষ্টা করেছিল। এবং এএফসি টুর্নামেন্টে কিন্তু যথেষ্ট ভালো একটা কম্বিনেশান প্লেয়িং আমরা দেখেছিলাম। তো পরের সিজনে কিন্তু মাধি তালালকে রেখে দেওয়ার পরিকল্পনাই রয়েছে ম্যানেজমেন্টের মধ্যে এবং তাকে নিয়েই হয়তো চলতে পারে। এবার তাকে কি আনরেজিস্টার করে রাখা হবে নাকি তাকেই ষষ্ঠ বিদেশি হিসাবে রাখা হবে সেই নিয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। অস্কার যেরকমটা জানিয়েছিল 6 জন বিদেশিকেই ছেড়ে দাও, নতুন পুরো বিদেশি সেট নিয়ে এসো, সেরকমই ভাবনা চিন্তা এখনও রয়েছে। তো এই জায়গাতেই কিন্তু east bengal আগের বছর অনেক ঢাকঢোল পিটিয়ে বিরাট বড় টাকার স্যালারি দিয়ে কিন্তু ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে নিয়ে আসা হয়েছিল। তখন কিন্তু ময়দানে একটা কথা উঠেছিল কে অরিজিনাল ডিমি, কিন্তু বছরের শেষে দেখা গেল দুজন ডিমি দুজন ডিমিই কিন্তু ফেল করেছে। তো সেই জায়গাতে কিন্তু ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোস সে তো পুরোপুরি ডাহা ফেল এবং তার যা পারফরমেন্স খুবই কিন্তু খারাপ পারফরমেন্স এবং সে যেরকমভাবে মাঠে বিহেভিয়ার করেছে তাকে কিন্তু একদমই অস্কারের পছন্দ নয়। টোটাল 28 ম্যাচে মাত্র নামের পাশে 9টা গোল আর 3টে অ্যাসিস্ট। এই জায়গাতে কিন্তু অনেক বেশি গোল আশা করেছিল east bengal. তো সেক্ষেত্রে তার এজেন্টের সঙ্গে কথাবার্তা ম্যানেজমেন্ট বলছে যদি কোনোভাবে সে দল পরিবর্তন করতে চায় তাহলেও ছেড়ে দেওয়া হবে, তা না হলে যদি সে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চায় সেটা নিয়েও কথাবার্তা চলছে। কিন্তু এই মুহূর্তেই এখনই সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায়নি যে তাকে ছেড়ে দেওয়া হবে, কারণ ব্যাপারটা অনেক জটিল। তাকে ছাড়তে গেলে একটা বিরাট অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে, অত টাকা ক্ষতিপূরণ দেওয়ার থেকে তাকে রেখে দেওয়াটা ভালো কাজ হবে। সেই নিয়েই কথাবার্তা চলছে। দেখা যাক সামনের দিনে কি কথাবার্তা এগোয়, তাকে অন্য কোনো ক্লাবে মুভ করানো যায় কি কন্ট্রাক্ট টার্মিনেট করা যায়, সেই দিকে যদি কোনো আপডেট থাকে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন হয়ে যেও, এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন থেকো সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।